পুরনো চাল ভাতে বাড়ে, এটা যেন নিজের জীবনকে দিয়ে বেশি ভালো উপলব্ধি করতে পারছি। যদিও কথাটি অনেক আগে থেকে, খুব ছোট্টবেলা থেকে শোনা, তবে এখন নিজের জীবনকে দিয়ে উপলব্ধিটা ভালো করতে পারি। যেহেতু বুড়ো বয়সে আরও একবার হানিমুনটা সেরেই ফেললাম জম্মু কাশ্মীর ঘুরতে গিয়ে। এটা আমার ব্যালকনি, সারা বছর ব্যালকনিটা ঠিক এরকমই থাকে। আরও বেশ কিছু লাইট ছিল যেগুলো রিসেন্ট দেখলাম দু একদিন আগে একটু গন্ডগোল করে গেছে, মানে আর কি প্লাগ সুইচটা একটু গন্ডগোল করে গেছে, যার জন্য সবগুলো আর কি জ্বলছে না এখানে। এটা সারা বছরই মূলত থাকে। আমি তোমাদের ব্যালকনিটা কখনো শেয়ার করিনি, এই ফার্স্ট টাইম শেয়ার করলাম, এরপরে হয়তো কখনো শেয়ার করব। যেহেতু আমার ছাদ বাগানে ভর্তি প্রচুর গাছপালা আছে, পা রাখার একদম জায়গা নেই। হাঁটতে গিয়ে এদিক ধাক্কা খায়, ওদিকে ধাক্কা খায়, এদিকে হাতটা কেটে যায়, ছিঁড়ে যায়, মানে এরকম অবস্থা হয়। যার জন্য আমি আমার রুমগুলো একতলা এবং দোতলা অবধি আর কি পুরো কিছু কিছু আছে অল্প সংখ্যক, কিন্তু একদম একটু ফাঁকা ফাঁকা রাখার চেষ্টা করেছি যাতে স্বাচ্ছন্দ্যে ঘোরাফেরা চলাফেরাটা করতে পারি, না হলে খুব কষ্টকর আর কি। উপরে যেমন একদমই পা বাড়ানোর জায়গা নেই, গাছের অত্যাচারে অনেক সময় আমার ছেলেরা একটু বিরক্ত হয়, বলে কি যে ছাদে তো যাবো কি, মানে হাঁটার জায়গা নেই, তুমি তো হাঁটার জায়গাই রাখোনি, তো এই আর কি। তো তোমাদের এরপরে অবশ্যই শেয়ার করব আমার ব্যালকনিটা, আশা করি খারাপ লাগবে না। আরও কিছু লাইট তোমাদের দেখাতে পারলে ভালো হতো, আমি দেখাতে পারলাম না, যদিও গন্ডগোল করে গেছে। আমি ভিডিওটা আজকেই নিলাম। তো এরই ভেতরে সকলকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন রইল। তোমরা আলোর উৎসবে মেতে ওঠো, তোমরা পরিবারের সকলকে নিয়ে খুব খুব ভালো থেকো, সুখে আনন্দে থেকো এবং বাজি থেকে একটু সাবধানে থেকো, কারণ অনেক সময় আমরা অনেক দুর্ঘটনার কথা শুনে থাকি, যার জন্য একটু সাবধানে কিন্তু থেকো। তোমাদের উৎসব খুব খুব ভালো কাটুক, প্রার্থনা রইল।
তো চলো বন্ধুরা, দেখা যাক। আমার তো একটু ব্যালকনিটা একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে, এবার আমাদের হানিমুনের কিছুটা অংশ দেখাই তোমাদের। জম্মু কাশ্মীর ঘুরতে গিয়ে বুড়ো বয়সে আর একবার হানিমুনটা হয়ে গেল।